আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অরিজিনাল চিটাগং বিল্ডার্সের সাইফিং 20 গোড়া ইঞ্জিন 24 ফাল গাড়ি কিভাবে চিনবেন আর কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল চিটাগং বিল্ডার্স এবং পাঁচতারা সাইফিং, কত দাম, মানে বর্তমান মার্কেট প্রাইস কত, কোন ভাই নিয়েছে তার মুখ থেকে শুনবো, বাড়ি কোথায়, গাড়ি অরিজিনাল আছে কিনা, কালার কোয়ালিটি তার পছন্দ হয়েছে কিনা, A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো আর কি। ভিডিওর সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা ভিডিও দিতে উৎসাহিত হব, উৎসাহিত পাবো আর কি ইনশাআল্লাহ। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার দিন, তাহলে ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিতে আমরা উৎসাহিত হব। দেখতে পাচ্ছেন এটা পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্স, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এভাবে SIFNG সাইফিং বানানটা দেখে নেবেন, পাঁচতারা। ব্যাক প্লেটে অবশ্যই দেখে নেবেন যে পাঁচতারা বা পাঁচ রুইতন বলে থাকে। এটা দেখতে পাচ্ছেন এটা ডাবল চ্যাসিসের গাড়ি, এটা হচ্ছে ডাবল চ্যাসিস, একদম সেটিং কমপ্লিট আসছে। কত দিয়ে নিয়েছে এবং কোন ভাই নিয়েছে সেটাও দেখিয়ে দেবো আজকে। হুইল চাকার উপর দেখতে পাচ্ছেন এটাও পাঁচতারা দেওয়া আছে। এখন গোপনীয় একটা বিষয় আছে, সবসময় সব ভিডিওতে বলে থাকি, এই ট্যাঙ্কির উপর লেখা আছে SIFNG সাইফিং, বানান সঠিক সব সঠিক, বানান ভুল সব ভুল। যাই হোক, আরও কিছু গোপনীয়তা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন বডিতে পাঁচতারা দেওয়া আছে, একেবারে প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে, ক্লাস বক্সে পাঁচতারা দেওয়া আছে, এখানে টানা বাম পাশে এটাও পাঁচতারা দেওয়া আছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে একটু যদি দেখাই সাইড কভারটা, অবশ্যই সাইড কভারটা দেখে নেবেন। দেখেন লেখা আছে sole agent Chittagong builders and machineries limited, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। এবং সাইফিং SIFNG সাইফিং, SIFANG সাইফিং, ইয়াং খান ট্র্যাক্টর ফ্যাক্টরি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে। এখন গোপনীয় বিষয়টা হচ্ছে বডিতে অনেক সময় নেম প্লেটে ভুল করতে পারে, নেম প্লেট চেঞ্জ করা যায়, 16-র জায়গা 12, 12-র জায়গা 20, 20-এর জায়গা 25, যে কেউ করতে পারে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যেখানে আঙুল দিচ্ছি বডিতে 1110 লেখা আছে, এখানে 2 নম্বর করার কোনো সুযোগ নাই, এটা মাথায় রাখবেন সবসময়। আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং কি কি পেয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্সের, এখানে বেয়ার বক্সের উপর পাঁচতারা দেওয়া আছে। এই যে চেন কভার, চেন কভারের উপরে পাঁচতারা দেওয়া আছে। এটা হচ্ছে চেন বডি বলেন আর কাভার বলেন, এটার মধ্যে চেন থাকবে। এই দেখতে পাচ্ছেন পাঁচতারা চিটাগং বিল্ডার্সের মাল, কোন ভাই নিয়েছে সেটাও জানিয়ে দেবো, ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। গাড়ি কত সনের সেটাও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে গাড়ি গাড়িটা দেখতে পাচ্ছেন যে 24-এর 5 দেখতে পাচ্ছেন আপনারা, 24-এর 5 এই দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওতে আপনাদেরকে পরিচিতি করিয়ে দেব কোনটা কোন কোয়ালিটি কেমন হয়, কালার। ফাল শেপটার কথা বলছেন অনেকে যে মোটা না চিকন, এটা অনেক মোটা আসতো, এখন চিকন আসছে, যেটা মিডিয়াম বলে, এর নিচে আর আসে না বা এর থেকে চিকন আর আসে নাই, এর থেকে মোটা আর আসবে না। এটাই লেটেস্ট, এটাই সুন্দর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফাল পকেট টকেট সুন্দর আছে আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা ফাল পকেটের কালার ফিনিশিং সবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি যদি এখন আপনাদের পিছনের পার্টটা দেখাই, দেখতে পাচ্ছেন সিট, হর, টায়ার। তো যে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে এইভাবে আপনারা দেখে চিনে কিনবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ঠকবেন না।
রিম ওই জায়গায় আছে,
আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করা হয়নি, এরপরে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করে দেবো।
দিয়ে দিছি, রিং দিয়ে দিছি।
অনেকেই চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ফোন দিতে পারবেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ফোন দিতে পারবেন, তারপর আর ফোন দিবেন না দয়া করে। অনেক সময় রাত 2টো 3টের দিকে ফোন দেন, ডিস্টার্ব করেন, খারাপ লাগে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন পাঁচতারা, প্রত্যেকটি জায়গায় এরকম পাঁচতারা থাকবে। এবং চিটাগং বিল্ডার্সের গাড়ি, ইঞ্জিন A to Z একসঙ্গে আসছে আর কি, এক পেটিতে। তো আমরা আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই ইঞ্জিনের রেডিয়েটরটা সবসময় দেখে নেবেন, ইঞ্জিনের রেডিয়েটরটা তামা হবে বা পিতল হবে, 100% পিতল হতে হবে, 100%। এই যে রেডিয়েটর দেখতে পাচ্ছেন এটা পিতল হবে, অবশ্যই এটা দেখে নেবেন। আর এয়ার ক্লিনার এরকম ছোট ছোট আসে, অনেক সময় অনেক বড় আসে, গোলও আসতে পারে, এটা নসিবের উপর নির্ভর করে। আমার ভাইয়ের নসিব ভালো, এর জন্য গোলটা না, লম্বাটাই পাইছে আর কি, আলহামদুলিল্লাহ। এবং কি কি পেয়েছে দেখতে পাচ্ছেন যে টুল বক্সের মধ্যে, টুল বক্স দেখে কাদার চাক্কা টাক্কা সব নিয়ে গেছে, লাইট পাইছে, সব পাইছে আর কি, টুল বক্সে যা থাকে আর কি, গুটি লাঠি আপনারা জানেন। তো আমার ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই, তারপরে জানবো তার কাছ থেকে রেট কত। ভাই ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার, আমি বলি আপনি তারপরে বলেন, আপনার নাম কি?
গাড়ির দাম নিয়েছে 1 লাখ। আমার নাম মোহাম্মদ জুনাই সর্দার,
জুনাই সর্দার, বাড়ি কুলটিয়া পাংশা, পাংশা থানা,
গ্রাম কুলটিয়া, পাংশা কুলটিয়া, জেলা রাজবাড়ী।
জেলা রাজবাড়ি। যাই হোক, ভাইয়ের কাছ থেকে শুনে নেই যে ভাই গাড়ি কি অরিজিনাল আছে?
জি,
গাড়ি অরিজিনাল, আজকেই নামছে তো গাড়ি?
আজকে নাম আছে গাড়িতে।
আচ্ছা, গাড়ি থেকে নামায় নিছেন আপনি।
জি,
20 ইঞ্জিন 24 ফাল সাইফিং অরিজিনাল পাইছেন, কালার কোয়ালিটি সব ঠিক আছে, পছন্দ হয়েছে?
20 ইঞ্চি 24 পাল সাইকেল অরিজিনাল। ঠিক আছে সব, হ্যাঁ পছন্দ হয়েছে।
যাক, কতদিন নিয়েছেন আপনি গাড়িটা?
ও নিয়েছিল 1,91,000,
1,91,000 টাকা। ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম 1,91,000 টাকা, অল কমপ্লিট, আপনারা শুনলেন ভাইয়ের মুখ থেকে।
অল কমপ্লিট।
আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমার ঠিকানা হচ্ছে পাংশা থানা, আমার দোকানটা হচ্ছে পাংশা থানা, রাজবাড়ী জেলা, মহিশালা বাজার, আপনি জানেন, পাংশা থানা, Kalam Machinery.
আমার দোকানটা হচ্ছে মহিশালা বাজার, পাংশা থানা, জেলা রাজবাড়ী। অনেকেই ঠিকানা, দোকানের ঠিকানা চান, তাহলে আমি মোবাইলে ভিডিওর মধ্যে বলে দিলাম। তো এই বলে আল্লাহ হাফেজ, ভিডিও শেষ করলাম।